হ্যালো বন্ধুরা, welcome back to my channel. যারা যারা আমার চ্যানেল নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। এই ভিডিওটা হলো কালী পুজো বিসর্জনের দিনের ভিডিও। তো আমাকে কেমন লাগছে বিসর্জনে সেটা তোমরা জানিও। তো এখানে মাকে বরণ করা হচ্ছে। তো সব এওরা মিলে বলে, এও মানে যারা কি বলবো, মানে যাদের বিয়ে হয়ে গেছে তারা, সেই হিসেবে ওরকমই কিছু যাই হোক একটা হবে। সবাই মিলে হলো যে মাকে বরণ করছে। আর এটা হলো আমাদের সামনের বছরের মা, যেটা সামনের বছরে যে মা কালীটাকে আনা হয়েছিল সেই মা কালী বিসর্জন করা হবে। আর এবছর যে মা কালীটা আনা হয়েছে সেটা মন্দিরে রাখা হবে। তো প্রত্যেক বছর সেম প্রসেসই করা হয়, যে আগের মা কালীটাকে বিসর্জন করা হয় আর যেটা এবারে না নিয়ে আসা হয়েছে সেই মা কালীটাকে রাখা হয়। আর এখানে বরণ চলছে, তোমরা জানোই। তোমাদের ওখানে কালী পুজো কতদিন করে হয় সেটা জানিও। আমাদের এখানে হলো যে কালী পুজো প্রায় 4 দিন, মানে কালী ঠাকুরের অনুষ্ঠানটা হয়। একদিন পুজো, তারপরের দিন হলো যে বাচ্চাদের খেলাধুলা করানো হয়, আর তারপরের দিন হলো যে খিচুড়ি প্রসাদ খাওয়ানো হয়, মায়ের ভোগ, আর তারপরের দিন বিসর্জন। যাই হোক, ওই দিনকেই শেষ। তার আগের থেকে প্রায় 15 দিন আগের থেকে তোড়জোড় শুরু হয়ে যায়, কালী পুজো হবে, এই চাঁদা তোলা বলো যাই বলো সব মিটিং, মানে কে কী দেবে না দেবে সেই হিসাবে হলো যে প্রস্তুতি আগের থেকেই চলতে থাকে। তারপরে এই কালী পুজোর কদিন যতটা আনন্দ সবাই করে, তারপরে মায়ের যখন বিসর্জন হয় মন আরও খারাপ হয়ে যায়। যাই হোক, তোমাদের ওখানে কীরকম কী হয় সেটা আমার সাথে জানিও, আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে সেটাও জানিও। এরপরে তো বিসর্জনে তো এই হলো যে মায়ের বরণের সাথে আরও কিছু মানে আমাদের আবেগ জড়িয়ে আছে। খুবই কষ্ট লাগে বিসর্জনের দিন যে মা চলে যাচ্ছে। 4 দিন খুবই আনন্দে থাকি আমরা, কিন্তু বিসর্জনের দিন খুবই কষ্ট। তো বিসর্জনে নাচ হবে না এটা তো হতে পারে না, সবই দেখতে পাবে তোমরা। বিসর্জনে নাচের ভিডিও আছে এর মধ্যে। তোমাদের ওখানে কে কীরকম ডান্স করে সেটাও জানিও। ভাসান ডান্স তো তোমরা সবাই জানো, যে যেরকম পারে ডান্স করে যায়। আমাদের এখানেও সেম, বাচ্চা থেকে বড় কেউই বাদ নেই।
এবছরে আমি সেরকম কালী পুজোয় থাকতে পারিনি, কারণ ডিউটি ছিল। প্রতিদিন বলতে না, কালী পুজোতে ছুটি ছিল, তবে কি ছুটি থাকলে সেরমভাবে ইনভলভ হওয়া হয়নি, কারণ মানে ছুটি থাকলে মনে হয় একটু ঘুমাই, এর কারণে হলো যে সেরমভাবে বেরোনো হয়নি। তবে যতটা পেরেছি চেষ্টা করেছি বেরোনোর। আর এখানে দেখছো সব ডান্স করছে, আর আমি এখান থেকে ভিডিও করছি ডান্সের। একটুখানি বক্স বন্ধ হলো মানে সবার চেল্লামিল্লি শুরু, যে বক্স কেন বন্ধ হচ্ছে, আমরা ডান্স করছি। আর কোনো বাচ্চা ফাচ্চা তো বাকিই নেই ডান্স করতে। তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগছে আমাকে জানিও, আর ডান্সের ভিডিওটা কেমন লেগেছে সেটাও জানিও। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো আর কি বলবো, যা ছিল সবই বলে দিলাম, আর কিছু বলার নেই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজের বাবা মাকে অবশ্যই ভালো রেখো। আমি লাইভে আসতে পারছি না, চেষ্টা করব লাইভে আসার কিছুদিনের মধ্যেই, তোমাদের সাথে কথা বলারও চেষ্টা করব। তো টাটা, সবাই ভালো থেকো, আমার ভিডিওটা দেখতে ভুলো না, আর আমাকে সাপোর্ট করো।